আসসালামু আলাইকুম দর্শক, তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আপনাদেরকে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরোনখোলা হাট থেকে শাহিওয়াল এবং দেশাল গরু দেখানোর চেষ্টা করব। তথ্যজাল চ্যানেল আপনাদেরকে এই হাটের আপডেট রেগুলার দিয়ে থাকে। গেল হাটে রমজান মাসের প্রথম হাটের কারণে আমরা আসতে পারিনি, সেজন্য খুবই দুঃখিত। আজকে প্রথমেই দেখাবো চারটা শাহিওয়াল এবং পরে দেখাবো কয়েকটা দেশি। কথা বলবো একজন অভিজ্ঞ ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাবা।
ভালো আছেন। আপনার নাম কি বলেন তো?
আমার নাম মোহাম্মদ কলিমউদ্দিন।
কলিমুদ্দিন।
জি জি।
ব্যবসা বয়স কতদিন?
আর মেলা দিন, বারো চোদ্দ বছর।
বারো চোদ্দ বছর থেকে এই ব্যবসার সাথে আছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
শাহিওয়াল জাতের কয়টা গরু নিয়েছেন আপনি?
আমি চারটা করলে আসছি।
চারটা। এটা সবচেয়ে বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলবো।
এটা দাঁতে কি অবস্থা?
এটা দাঁত পড়েনি, একটা পড়েই গেছে, ওই ওই পার যা পড়ারই অবস্থা হয়ে গেছে।
মানে এটা রেডি,
খুব বেশি হলে এক সপ্তাহ, এক সপ্তাহের উপরে যাবে না এটা।
এটা এক সপ্তাহের উপরে যাবে না।
তারপরেও দেখাবো আবার।
আচ্ছা, আমরা দেখবো, সমস্যা নাই।
হ্যাঁ, একশো বার একশো বার।
এটা আপনার ধারণার মধ্যে ওজন কতটুকু আছে?
ওজন ধরো সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ধরছেন।
হ্যাঁ, দাম একশো পঁয়ত্রিশ, দাম পঁচিশ হলেও বেচা যাবে, বেচা যাবে।
দাম কেমন? এক লাখ পঁচিশ হলেও বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
দর্শক, এক লাখ পঁয়ত্রিশ চাওয়া, এক লাখ পঁচিশ হলেও এটার বেচাকেনা করা সম্ভব।
পঁচিশ হলে বেচা যাবে। হ্যাঁ,
একটু এটা দেখি আমরা, আমাদের কলিমুদ্দিন চাচার দ্বিতীয় গরু। এটারও নাভি কম্বল আছে। জাতের কথা বলতে গেলে তো এটাও শাহিওয়াল জাত বলা যাবে।
সাইওয়াল সাইওয়াল।
পার্সেন্টেজের ব্যাপারটা দর্শক দেখে নেবে, কিন্তু জাতে শাহিওয়াল।
হ্যাঁ,
এটা তাদের কন্ডিশন কি?
এরও দাঁতের ওই দুটির একই বয়স, দুটোর একই।
একই বয়স, সর্বোচ্চ সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে দাঁত পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওজনে তো এটা কম হবে মনে হচ্ছে একটু।
ওই একই, ওই একই ওজন,
একই ওজন, একই একই রকমই প্রায়। দাম কম বেশি আছে নাকি কাকা?
দাম একই দাম, বাপ, ওই দুটি একই দাম
দুইটি একই দাম, এক লাখ পঁয়ত্রিশ চাওয়া, এক লাখ পঁচিশ হলে বেচা যায়।
বেচা যাবে।
আচ্ছা, আরো দুই পিস আছে।
হ্যাঁ,
এটা জাতের কথা বলতে গেলে কোন জাতের গরু?
এটা একটু কম বয়স, সেটা একটু দাঁতটা দেরি হবে, এক আধ দুই মাস।
এখনো দুই মাস মতো টাইম লাগতে পারে। আচ্ছা আচ্ছা, তো দুই মাস পরও তো এটা কোরবানিতে তাহলে উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ, কোরবান চলবে, কোরবান চলবে, সমস্যা নেই, কোরবান চলবে।
এটার দাম কেমন আসতে পারে?
এটার দাম একশো পনেরো দাম।
এক লাখ পনেরো বেচা হবে।
হ্যাঁ, পনেরোই বেচা যাবে। হ্যাঁ,
এটার ওজন কতটুকু ধারণা করছেন আপনি?
ওজন চার মণ।
চার মণ, একশো পনেরো।
হ্যাঁ,
সুযোগ সুবিধা একটু থাকে তো,
সুযোগ সুবিধা থাকে দুই এক হাজার টাকা এখন সামনে একটু।
দু এক হাজার।
বাচ্চা, সাহিওয়ালের বাচ্চা দেখা পাবে।
এটা যাবে না কোরবানিতে নাকি কাকা?
হ্যাঁ না, এটা কুরবানির দাম না।
কোরবানিতে যাবে না তো?
চারটার মধ্যে
কুরবানির দাঁত বেলা এটা একটা বছর পালতে হবে, সেই বড় বাচ্চা,
এক বছর পারলে বড় বাচ্চা হবে।
সেই বাচ্চা।
দাম চাইলে কেমন? এটা
দাম এটা চালে একশো পনেরো, একশো পাঁচ হলো বেচবো।
একশো পাঁচ হলেও আজকে বিক্রি করে দিয়ে চলে যাবেন যদি কেউ বলে দাম।
হ্যাঁ বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলেন তো।
Zero one seven double eight nine seven zero তিনটা ফাইভ তিনটা ফাইভ।
Zero one seven double eight nine seven zero three মানে ফাইভ ফাইভ ফাইভ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার এই নাম্বারটা স্ক্রিনে দিব, যদি কেউ নিতে আগ্রহী হয় এটাও নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার আপনাকে আমি দেখতে পাই রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার থাকেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ সিটি হাট।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
তারপরে যদি এটা যোগাযোগ করেন, নাম্বারে যোগাযোগ করেন। আমার বাসা হচ্ছে আব্দুলপুরের থানা, লালপুর, জেলা নাটোর।
জেলা নাটোর, আব্দুলপুর থানা, লালপুর থানা, আব্দুলপুরের বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালপুর থানা, আব্দুলপুরের বাসা। হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আমরা একটা গৃহস্থের গরু দেখাই। এই গৃহস্থ কিন্তু বাসা থেকে পেলে গরুটা নিয়ে আসছেন। কতদিন ছিল আপনার বাসা এটা?
আঠারো মাস।
আঠারো মাস। মানে এটা কি ঘরের বাচ্চা নাকি? আঠারো মাস ফেলেছেন। এর খাবারের অভ্যাস কি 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 খাইতে দিতেন?
সব রকম যা খাইতে দেবেন সব খায়।
খড়, ঘাস, ভুসি যা দেওয়া যাবে সব খাবে।
খড় ঘাস পটপানা যা দিবেন, পটপানা দিলেও খায়।
আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে নিয়ে এসছেন, এখন পর্যন্ত দাম চেয়েছেন কেমন?
দাম তো চাইছিলাম ভাই আশি হাজার,
আশি চাইছিলেন, তো দাম কেমন পাচ্ছেন? ভালো পাচ্ছেন না একটু মন খারাপ?
দেখা যাক কিরকম হয়।
তো দর্শক, এটা একটা গৃহস্থালী গরু। গরুটার চাওয়া দাম আশি হাজার টাকা, দাম দর হচ্ছে। আমরা আশা রাখি যে এই গৃহস্থ গরুটা একটা ভালো দামে বিক্রি করে উনি বাসায় যেতে পারবেন। দর্শক, আমরা দেশাল হাটায় ঘুরতে ঘুরতে একটা চক্রা বকরা দেশি গরু দেখতে পাচ্ছি। এই গরুর মালিক হচ্ছেন এই চাচা। চাচা ভালো আছেন? চাচা ব্যবসার গরু না পালা গরু? ব্যবসার গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা আছে? দাঁত এখনো হয় নাই, পুরনো দাঁত আটটাই। আচ্ছা আচ্ছা, এইগুলা দাঁত হইতে কতদিন লাগবে? এখনো ছয় মাস। এটা তো কোরবানিতে বের হবে না তাহলে, ওজনের মাপে বেচা হবে। এখন কতটুকু আছে কাকা? সাড়ে তিন মন, তিন মন। দর্শক, এটা তিন মন আছে। আরো হয়তো তিন মাস সময় আছে, আড়াই মাস তিন মাস, সেখানে আরো দুই দেড় মন বাড়বে, তাহলে সাড়ে চার মন মতো হবে। তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন আজকে? পঁচাশি ছিয়াশি চাচ্ছেন। দাম কেমন আসছে? সত্তর পঁচাত্তর আসছে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একজন বিক্রেতার সাথে কথা বলবো। খুব সুন্দর মানের একটা লাল টকটকে গৃহস্থের গরু দেখতে পাচ্ছি। গৃহস্থকে দেখাই, গৃহস্থ যেমন পাতলা গরু পাতলা। ভালো আছেন? গরুকে কি খাইতে দেন?
ঘাস, গমের ভুসি, খড় এগুলাই। আচ্ছা আচ্ছা, দাঁত আছে? দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে যাবে। কোরবানিতে বিক্রি করতে পারবে? বাহ বাহ বাহ। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম তো ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার চা। বিক্রি দাম
বিক্রি ভাই কাস্টমারের
কাস্টমারের ভিতর। কতটুকু ওজন হবে এটা? দেড় মণ হবে?
ওজন ভাই সত্তর কেজি।
ওরে বাবা, আমি যা বলছি তার থেকে দশ কেজি বেশি বলছেন আপনি। বাহ, তাহলে পঞ্চান্ন চাওয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে দেশি গরু থাকে, আপনারা মঙ্গলবার করে আসতে পারেন দেশি গরুর সন্ধানে। এগুলা অল্প সময়ের প্রজেক্টে আপনারা ভালো একটা প্রফিট নিয়ে কোরবানিতে বিক্রি করতে পারবেন।